সুচে, আজকে তো ঘুমে দিন শেষ।
বলো। ঘুমাবাই তো। আজকে একটা পয়লা বৈশাখের দিন, বাহিরে নিয়ে যাওনি, পান্তা ইলিশ খাওয়ানি, ড্রেস কিনে দাওনি, কি করবো?
কিসের ড্রেস?
পয়লা বৈশাখের ড্রেস কিনে না?
পয়লা বৈশাখের বলে আবার ড্রেস? শালা ঈদের ড্রেসই কিনতে পারি না, পয়লা বৈশাখের আবার ড্রেস কিনে নাকি?
কিনেই তো।
বুড়া হয়ে যাইতাছি, আবার বুড়া মানুষের আবার পয়লা বৈশাখ আছে? পয়লা বৈশাখ এলো বাচ্চা গো, পোলাবান গো।
পয়লা বৈশাখ সবার জন্যেই।
কইছে টেকা জায়গা আছে তাগো জন্যে, বোঝো নাই?
হুম,
এদিকটা মন খারাপ কেন?
বললামই তো।
তা কান্দা দিবানি
কাটবই তো।
তো যাও, যাই ঘুরে আসো।
কই যাব?
তোমার দু চোখ যেদিক যায়।
আমার কাছে টাকা থাকলে আমি ঠিকই যেতাম।
টাকা নাও,
দাও।
পকেটে আছে নিও।
আচ্ছা।
কই যাইবা?
বিদেশে?
বিদেশে? পয়লা বৈশাখে বিদেশে যাইবা?
হুম।
বিদেশে যাই কে হালিম খাইবা?
বিদেশে যাই হালিম খাবো না, আম খাবো।
আম খাইবা? বিদেশি আম কে?
হুম। তারপরে আপেল খাবো, কমলা খাবো।
বিদেশি আপেল কমলা ওইটি তো বিদেশ থেকে আসে, আমরা সিনেডারে অমূল্য রতন ভাবি।
হুম।
মানে কাজের কথা কও, পান্তা ইলিশ খাইছ?
না, পান্তা ইলিশ কই রাখলাম?
কে? আরে ইলিশ নাইতে কি হইছে, তেলাপিয়া ভাজো, নাহলে পাঙ্গাস ভাজো।
পাঙ্গাস তেলাপিয়া ভাজা লাভ নাই, ইলিশ মাছই খাওয়া লাগে।
কে ইলিশ মাছ ছাড়া মনে হয় হইব না?
না,
তো আলু ভর্তা খালি খাইলেই তো হয়, সমস্যা কি?
আলু ভর্তাও খাওয়া যাবে না।
কে আলু ভর্তা শুটকি, হুম শুটকি,
ইলিশ মাছ, পান্তা, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ,
বাপরে, এটা কে নির্ধারণ করে দিছে?
এটা হলো একটা ঐতিহ্যবাহী খাবার, পান্তা ইলিশ।
হুম, যার ট্রেন নাই তারা কি খাইবো? মানে আমগো তো মাছ আছে পাঙ্গাস আর তেলাপিয়া, তাহলে এটা ভাজ্যাই খাইতে হইব, মনে করবো এটাই হইলো ইলিশ মাছ।
কেন ওটা ইলিশ মাছ ভাববো কেন?
তে নাই তো কি করবো এখন, খাইতে হইব না?
না,
প্রতিদিন তো ভাতই খাই, সমস্যা কি? আজকেও তো ভাতই খামো। এটা আবার বিশেষ দিন কি হলো পয়লা বৈশাখ?
পয়লা বৈশাখ একটা বিশেষ দিন থাকে সবার জন্যই, সবার জন্য একটা বিশেষ দিন থাকে পান্তা ইলিশ খাওয়ার জন্য।
কি বিশেষ দিন? কি কি জন্যে? হ্যাঁ খাচ্ছ রাগি নিয়ম কারণ
খাচ্চরা নিয়ম কানুন, ড্রেস কিনে সবাই বাইরে দেখো দেখো সবাই ঘুরতেছে,
গুরুক ওটি ওটি কষ্টের টেয়া না, যারা এই পয়লা বৈশাখে এমন করে ঘুরতেছে কষ্টের টেয়া না, কষ্টের টেয়া দিয়ে কিনতে কয়ো। ওই চুরি করা টেয়া বাটপারি টেয়া দে, ওই চুরি করা বাটপারি টেয়া ঘুষের টেয়া দিয়ে সবাই কিনতে পারে, বোঝো নাই?
কষ্টের টাকায় সবাই কষ্ট করে।
হ্যাঁ, পায়ের ঘাম মাথা তোলে, সারা জীবন কি শুনছো, মাথার ঘাম পায়ে পড়ে, এখন উল্টাটা পায়ের ঘাম মাথায় ওঠে। কষ্ট বোঝো তুমি?
হ্যাঁ, কাজের কষ্ট আছে, কষ্ট করে টিয়া ইনকাম করা বহুত টাফ। ওই চুরি করা টিয়া ঘুষের টিয়া হইলে কোনো সমস্যা নাই, বাপের ভান্ডারে খাইবো, মার কোলে যায় ঘুমাইবো, এরকম হলে তার চলতো না। চলবো? কষ্ট করে খাইতে হবে। পয়লা বৈশাখ ঘুরতে যাইবা?
হ্যাঁ।
যাও, সমস্যা না করছি তোমারে।
তাহলে তুমি?
আমি বাসায় থাকবো।
তাহলে আমারও দরকার নাই, আমি একা একা ঢিং ঢিংকে কই যাব?
যাও, তোমার যে জায়গা মন চাই যাও।
না।